এসএসসি 2025 শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে এসেছি তোমাদের সাধারণ গণিতের সর্বশেষ চূড়ান্ত ফাইনাল suggestion. তো এর আগে আমরা তোমাদের ইংরেজি প্রথম এবং ইংরেজি দ্বিতীয়র আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে যে suggestion গুলো দিয়েছি সেগুলো তোমাদের শতভাগ কমন পড়েছিল, তো সেটা দেখে খুব ভালো লাগলো। তো আশা করি তোমাদের ইংরেজি প্রথম এবং ইংরেজি দ্বিতীয়র মতো তোমাদের সাধারণ গণিত কমন পড়বে ইনশাল্লাহ। তো তোমরা শর্টকাট ফুল এ প্লাসের প্রস্তুতি নিতে অবশ্যই আমাদের প্রাইভেট suggestion গ্রুপটিতে জয়েন হয়ে নাও, কেননা সেই গ্রুপে তোমরা পাবে তোমাদের এসএসসি পরীক্ষা 2025 সালের সকল বিষয়ের এবং সকল বোর্ড যেমন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, বরিশাল, সিলেট, কুমিল্লা, যশোর, ময়মনসিংহ ইত্যাদি সকল বোর্ডের জন্য তোমরা আলাদা আলাদা suggestion পাবে। তো সেই প্রাইভেট গ্রুপটিতে জয়েন হওয়ার জন্য তোমরা স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে বিকাশে মাত্র 30 টাকা সেন্ড করে সেটার একটি স্ক্রিনশট আমাকে পাঠিয়ে দিবে আবার ঠিক এই নাম্বারে হোয়াটসঅ্যাপে। তো সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নেওয়া হবে। তো 30 টাকা দিয়ে গ্রুপে একবার যুক্ত হলে পরবর্তী বিষয়ের suggestion পিডিএফগুলো পাবে সম্পূর্ণ ফ্রিতে। তো শিক্ষার্থীরা, আমরা সাধারণ গণিতের এই suggestion টা দেখি, এটি থেকে তোমাদের অবশ্যই পরীক্ষা কমন আসবেই। তো এখানে আমরা প্রশ্নগুলোও দেখব এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তরও দেখব। তো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, আমাদের এই চ্যানেলে এভাবে তোমাদের এসএসসি পরীক্ষা 2025 সালের সকল বিষয়ের suggestion দেওয়া হবে। তো তোমরা যারা যারা suggestion গুলো সম্পূর্ণ ফ্রিতে পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা এই suggestion গুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের 1 নম্বর প্রশ্নটি, একটি রম্বসের দুইটি কর্ণের দৈর্ঘ্য 8 একক ও 12 একক হলে এর ক্ষেত্রফল কত বর্গ একক? তো এখানে উত্তর হবে এল, 48 বর্গ একক। তারপর এখানে বলা হয়েছে নিচের চিত্রের আলোকে 2 ও 3 নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে আমরা একটি চিত্র দেখতে পাচ্ছি, এই চিত্রটি থেকে আমাদের 2 এবং 3 নং দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে 2 নম্বর প্রশ্নটি AFD, তো এখানে আমরা AFD দেখতে পাচ্ছি, অর্ধবৃত্তের ক্ষেত্রফল কত? তো এখানে 2 নম্বর প্রশ্নটির উত্তর হবে এল, 76.97 মিটার স্কোয়ার। তারপর আমরা 3 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি। তো 3 নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি AB এবং ED। তো এখানে আমরা ABED দেখতে পাচ্ছি। তো এখানে ABED ক্ষেত্রের ক্ষেত্রফল কত? তো 3 নম্বর প্রশ্নটির উত্তর হবে এল, 134 মিটার স্কোয়ার। তারপর আমরা 4 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি। তো 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে সমবৃত্তভূমিক বেলনের ভূমির ব্যাসার্ধ 5 সেন্টিমিটার এবং উচ্চতা 7 সেন্টিমিটার হলে এর, তো এখানে 4 নম্বর প্রশ্নটির উত্তর হবে কে, 1 ও 2, অর্থাৎ ভূমির ক্ষেত্রফল সমান 25 ফাই বর্গ সেন্টিমিটার এবং বক্রতলের ক্ষেত্রফল সমান 70 ফাই বর্গ সেন্টিমিটার এবং আয়তন সমান 350 ফাই ঘন সেন্টিমিটার, সেটি হবে ভুল। তো উত্তর হবে 1 2 কে। তারপর আমরা 5 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি। তো 5 নম্বর প্রশ্নে বলা হয়েছে এক্স সাইন থিটা সমান ওয়াই হলে কট থিটা এর মান কোনটি? তো এখানে 5 নম্বর প্রশ্নটির উত্তর হবে L root x square minus y square by y. তারপর 6 নম্বর প্রশ্নটি অজীব রেখা অঙ্কনের ক্ষেত্রে এক্স অক্ষ বরাবর স্থাপন করা হয়। তো এখানে 6 নম্বর প্রশ্নের উত্তর হবে কে, শ্রেণীর উচ্চমান। তারপর এখানে বলা হয়েছে নিচের তথ্যের আলোকে 7 ও 8 নং প্রশ্নের উত্তর দাও। তো আমরা এখানে একটি সারণী দেখতে পাচ্ছি। তো এখানে 7 নম্বর প্রশ্নটি প্রচুরক শ্রেণীর মধ্যমান কত? তো এখানে 7 নম্বর প্রশ্নটির উত্তর হবে এম 38। তারপর 8 নম্বর প্রশ্নটি মধ্যক নির্ণয়ের জন্য এফসি এর মান নিচের কোনটি? তো 8 নম্বর প্রশ্নটির উত্তর হবে এম 9। তারপর 9 নম্বর প্রশ্নটি 0.00076 এর বৈজ্ঞানিক রূপ নিচের কোনটি? তো এখানে 9 নম্বর প্রশ্নটির উত্তর হবে এম 7.6 × 10⁻⁴। তারপর 10 নম্বর প্রশ্নটি লগ এক্স এ সমান 3 এবং লগ এ ওয়াই সমান 2 হলে লগ এক্স ওয়াই এর মান কত? তো এখানে 10 নম্বর প্রশ্নটির উত্তর হবে এম 6। তারপর 11 নম্বর প্রশ্নটি 2 to the power 3 x plus 1 সমান 8 হলে এক্স এর মান কত? তো এখানে 11 নম্বর প্রশ্নটির উত্তর হবে এন 2/3। তারপর 12 নম্বর প্রশ্নটি, তো এখানে 12 নম্বর প্রশ্নে বলা হয়েছে দুইটি বৃত্ত পরস্পরকে ছেদ করলে তাদের মধ্যে সর্বোচ্চ কয়টি সাধারণ স্পর্শক অঙ্কন করা সম্ভব? তো এই প্রশ্নটির উত্তর হবে এল 2টি। তারপর 13 নম্বর প্রশ্নটি, এখানে 13 নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি একটি চিত্র। তো এখানে চিত্রে বলা হয়েছে কোণ PST এর মানের কোণ কোনটি? তো এখানে 13 নম্বর প্রশ্নটির উত্তর হবে এন কোণ PQR। তারপর 14 নম্বর প্রশ্নটি, তো এখানে বলা হয়েছে নিচের তথ্যগুলোর আলোকে 14 ও 15 নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে আমরা একটি চিত্র দেখতে পাচ্ছি এবং এখানে বলা হয়েছে চিত্রে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ফি এ ও ফি সি দুটি স্পর্শক। তো এখানে 14 নম্বর প্রশ্নটি কোণ ADC সমান 130 ডিগ্রি হলে হাফ কোণ এক্স সমান কত? তো এখানে 14 নম্বর প্রশ্নটির উত্তর হলো কে 50 ডিগ্রি। তারপর 15 নম্বর প্রশ্নটি চিত্রে, তো এখানে 1 নম্বর রয়েছে ফি এ সমান ফি সি, তারপর 2 নম্বর রয়েছে কোণ ও এ ফি সমান কোণ ও সি ফি, তারপর 3 নম্বর রয়েছে প্রবৃদ্ধ কোণ এ ও সি সমান 2 কোণ ADC। তো এখানে উত্তর হবে তিনোটা, অর্থাৎ 1 2 3 তিনোটাই হলো এই প্রশ্নের উত্তর। তারপর 16 নম্বর প্রশ্নটি কোনো বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ, তো এখানে 16 নম্বর প্রশ্নটির উত্তর হবে এম সূক্ষ্মকোণ। তারপর 17 নম্বর প্রশ্নটি এফ এক্স সমান x cube minus 5x plus 2 হলে এফ মাইনাস 2 সমান কত? তো 17 নম্বর প্রশ্নটির উত্তর হলো এন 4। তারপর 18 নম্বর প্রশ্নটি, পি সমান এ বি সি এবং কিউ সমান বি ডি হলে পি বা কিউ এর প্রকৃত উপসেট কয়টি? তো এখানে 18 নম্বর প্রশ্নটির উত্তর হলো এল 3। তারপর 19 নম্বর প্রশ্নটি, তো এখানে 19 নম্বর বলা হয়েছে 8 সেন্টিমিটার ও 6 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে তাদের কোণদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব নিচের কোনটি? তো 19 নম্বর প্রশ্নটির উত্তর হলো এম 7 সেন্টিমিটার। তো তারপর 20 নম্বর প্রশ্নটি, তো এখানে বলা হয়েছে নিচের তথ্যের আলোকে 20 ও 21 নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে দেওয়া আছে y plus 2 by y সমান 3। তো এখানে 20 নম্বর প্রশ্নটি y square plus 4 by y square সমান কত? তো এখানে 20 নম্বর প্রশ্নটির উত্তর হবে কে 5। তারপর 21 নম্বর প্রশ্নটি y cube plus 2 by y whole cube এর মান নিচের কোনটি? তো এখানে 21 নম্বর প্রশ্নটির উত্তর হবে এন 9। তারপর 22 নম্বর প্রশ্নটি, ত্রিভুজ ABC এর পরিকেন্দ্র ও এবি সমান এসি এবং কোণ ABC সমান 55 ডিগ্রি হলে কোণ BOC সমান কত? তো 22 নম্বর প্রশ্নের উত্তর হলো কে 140 ডিগ্রি। তারপর 23 নম্বর প্রশ্নটি, y plus 1 by y সমান 5 হলে y by y square minus 3 y plus 1 সমান কত? তো 23 নম্বর প্রশ্নের উত্তর হলো এল 1/2 অর্থাৎ হাফ। তারপর 24 নম্বর প্রশ্নটি, 2 cos theta minus 30 degree সমান √3 হলে থিটা এর মান কত? তো 24 নম্বর প্রশ্নটির উত্তর হবে এল 60 ডিগ্রি। তারপর 25 নম্বর প্রশ্নটি, sine theta root cosec square theta minus 1 সমান কত? তো এখানে 25 নম্বর প্রশ্নটির উত্তর হবে কে কস থিটা। তারপর এখানে বলা হয়েছে নিচের চিত্রের আলোকে 26 ও 27 নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে আমরা চিত্রটি দেখতে পাচ্ছি। তো এখানে 26 নম্বর প্রশ্নটি, cos 90 degree minus B সমান কত? তো এখানে 26 নম্বর প্রশ্নটির উত্তর হবে এন √3/2। তারপর 27 নম্বর প্রশ্নটি চিত্রে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি 1 নম্বরে রয়েছে cosec a plus b সমান 1, তারপর 2 নম্বর রয়েছে sin a plus sin b সমান 1, তারপর 3 নম্বর রয়েছে tan a O Q সমান অসংজ্ঞায়িত। তো এখানে নিচের কোনটি সঠিক? তো 27 নম্বর প্রশ্নটির উত্তর হলো এন, অর্থাৎ এখানে এই তিনটাই হলো সঠিক উত্তর। তো 27 নম্বর প্রশ্নের উত্তর হলো এন। তারপর 28 নম্বর প্রশ্নটি, তো 28 নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি 1 plus 2 plus 4 plus 8 plus dot dot dot. তো এখানে ধারাটির প্রথম 8 পদের সমষ্টি কত? তো এটি হলো ধারা। তো 28 নম্বর প্রশ্নটির উত্তর হবে এম 255। তারপর আমরা দেখতে পাচ্ছি নিচের তথ্যের আলোকে 29 ও 30 নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে -2 + 1 + 4 + 7 প্লাস তো একটি ধারা। তো এখানে 29 নম্বর প্রশ্নটি ধারাটির সাধারণ পদ কত? তো 29 নম্বর প্রশ্নটির উত্তর হলো এম 3n - 5। তারপর 30 নম্বর প্রশ্নটি ধারাটির প্রথম 10 পদের সমষ্টি কত? তো 30 নম্বর প্রশ্নটির উত্তর হলো কে 115। তো এখানে আমরা 30টি mcq suggestion দেখলাম। তো এবার আমরা সৃজনশীল প্রশ্নের suggestion দেখি। তো এখানে সৃজনশীল প্রশ্নের suggestion যেগুলোই দেব সেগুলো থেকে পরীক্ষা আসার সম্ভাবনা 100%। তো আমরা দেখতে পাচ্ছি এসএসসি চূড়ান্ত সাজেশন 2025 সৃজনশীল suggestion সাধারণ গণিত। তো আমরা এখানে ক বিভাগে প্রথমে দেখতে পাচ্ছি বীজগণিত। তো এখানে বীজগণিতে থেকে 3টি প্রশ্ন থাকবে এবং 2টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে suggestion হলো সেট ফাংশন 2.1 এবং 2.2, বীজগণিতিক রাশি 3.1, 3.2, 3.3 এবং 3.4। তারপর সূচক ও লগারিদম 4.1 এবং 4.2, তারপর সসীম ধারা 13.1 এবং 13.2। তো শিক্ষার্থীরা আমরা সকল অধ্যায় থেকে বোর্ড প্রশ্নের উদাহরণও দেখব কিছুক্ষণের মধ্যে। তো তারপর আমরা খ বিভাগে দেখতে পাচ্ছি জ্যামিতি। তো জ্যামিতি হতে প্রশ্ন থাকবে 3টি, তো 3টি থেকে 2টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি ব্যবহারিক জ্যামিতি 7.1 এবং 7.2, তারপর বৃত্ত 8.1, 8.2, 8.3, 8.4 এবং 8.5। তারপর আমরা দেখতে পাচ্ছি ঘ বিভাগ। তো ঘ বিভাগে রয়েছে ত্রিকোণমিতি ও পরিমিতি। তো এখান থেকে প্রশ্ন থাকবে 3টি, 3টি থেকে 2টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে ত্রিকোণমিতি 9.1 এবং 9.2, তারপর পরিমিতি হলো 16.1, 16.2, 16.3 এবং 16.4। তারপর ঘ বিভাগ পরিসংখ্যান। তো পরিসংখ্যান হতে 2টি প্রশ্ন থাকবে, সেটি থেকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমাদের পরিসংখ্যানের সেটাও দেখা হলো। তো এবার আমরা কিছু উদাহরণ দেখি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমে অধ্যায়ের নাম, তারপর পাশে দেখতে পাচ্ছি প্রাপ্ত নম্বরসমূহ 3 স্টার দেওয়াগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে আশা করি বুঝতে পেরেছ। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি সেট ও ফাংশন। তো সেট ও ফাংশনের মধ্যে গুরুত্বপূর্ণ যেগুলো রয়েছে সেগুলো ওই সারণীতে দেওয়া হয়েছে, তো তোমরা সেগুলো বুঝে নিবে। তো তারপর আমরা দেখতে পাচ্ছি বীজগাণিতিক রাশি। তো বীজগাণিতিক রাশির মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো এখানে ঘরের মধ্যে দেওয়া হয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি সূচক ও লগারিদম। তো এরপর দেখতে পাচ্ছি সসীম ধারা, তারপর দেখতে পাচ্ছি ব্যবহারিক জ্যামিতি, তারপর দেখতে পাচ্ছি বৃত্ত, তারপর দেখতে পাচ্ছি পরিমিতি, তারপর ত্রিকোণমিতিক অনুপাত, তারপর পরিসংখ্যান। তো এটা এখানে আমরা মোটামুটি গুরুত্বপূর্ণ suggestion গুলো দেখা হলো। তো এবার আমরা সরাসরি কিছু বোর্ড প্রশ্ন দেখি যেগুলো থেকে আসার সম্ভাবনা অতিরিক্ত বেশি।
তো আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি সেট ফাংশন। তো সেট ফাংশনের মধ্যে গুরুত্বপূর্ণ বোর্ড প্রশ্ন যেগুলো রয়েছে, অর্থাৎ যেগুলো থেকে আসার সম্ভাবনা বেশি, তো আমরা সেগুলো দেখি। তো এখানে আমরা 1 নম্বরে দেখতে পাচ্ছি কুমিল্লা বোর্ড 2024, তারপর দেখতে পাচ্ছি দিনাজপুর বোর্ড 2024, তারপর 3 নম্বরে দেখতে পাচ্ছি ঢাকা বোর্ড 2023, যশোর বোর্ড 2023, বরিশাল বোর্ড 2023, রাজশাহী বোর্ড 2022, বরিশাল বোর্ড 2022, চট্টগ্রাম বোর্ড 2020, ঢাকা বোর্ড 2019, কুমিল্লা বোর্ড 2019। তো এগুলো থেকে পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি। তারপর আমরা দেখি বীজগণিতিক রাশি থেকে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা বেশি। এখানে 1 নম্বর রয়েছে সিলেট বোর্ড 2024, তারপর 2 নম্বরে দিনাজপুর বোর্ড 2024, তারপর 3 নম্বরে ঢাকা বোর্ড 2023, তারপর 4 নম্বরে ময়মনসিংহ বোর্ড 2023। তো তারপর 5 নম্বরে কুমিল্লা বোর্ড 2022, 6 নম্বরে সিলেট বোর্ড 2022, 7 নম্বরে ময়মনসিংহ বোর্ড 2022, 8 নম্বরে চট্টগ্রাম বোর্ড 2019, 9 নম্বরে ঢাকা বোর্ড 2017। তো তারপর 10 নম্বরে আমরা রেখেছি চট্টগ্রাম বোর্ড 2017। তো তারপর এবার আমরা দেখি সসীম ধারা। তো সসীম ধারার মধ্যে আমরা 1 নম্বরে রেখেছি চট্টগ্রাম বোর্ড 2024, তারপর 2 নম্বর সিলেট বোর্ড 2024, 3 নম্বর দিনাজপুর বোর্ড 2024, তারপর 4 নম্বর ঢাকা বোর্ড 2023, তারপর 5 নম্বর চট্টগ্রাম বোর্ড 2023, তারপর বরিশাল বোর্ড 2023, তারপর রাজশাহী বোর্ড 2022, তারপর যশোর বোর্ড 2022, তারপর বরিশাল বোর্ড 2022। তো সসীম ধারার মধ্যে তারপর আমরা 10 নম্বরে রেখেছি ঢাকা বোর্ড 2020। তো তারপর আমরা দেখতে পাচ্ছি রেখা, কোণ ও ত্রিভুজ। তো রেখা, কোণ ও ত্রিভুজ এ অধ্যায়টার মধ্যে কি কি প্রশ্ন রয়েছে আমরা দেখি, অর্থাৎ suggestion হিসেবে। তো এখানে 1 নম্বরে সিলেট বোর্ড 2024, 2 নম্বরে বরিশাল বোর্ড 2024, 3 নম্বরে সকল বোর্ড 2018, তারপর 4 নম্বরে ঢাকা বোর্ড 2016, তারপর 5 নম্বরে বরিশাল বোর্ড 2020। তো তারপর আমরা ব্যবহারিক জ্যামিতির মধ্যে 1 নম্বরে রেখেছি রাজশাহী বোর্ড 2024, 2 নম্বরে যশোর বোর্ড 2024, তারপর 3 নম্বরে কুমিল্লা বোর্ড 2024, তারপর 4 নম্বরে দিনাজপুর বোর্ড 2023, তারপর 5 নম্বরে ঢাকা বোর্ড 2022। তো শিক্ষার্থীরা, এখানে তোমাদের যে বোর্ডগুলো দিলাম এখান থেকে তোমাদের কমন আসার সম্ভাবনা 100%। তো তোমরা এই বোর্ডগুলো ভালোভাবে প্র্যাকটিস করে যাবে। তো যদি তোমাদের প্রশ্ন একটু ঘুরিয়েও দেয়, যাতে তোমরা প্রশ্নগুলোর উত্তর লিখতে পারো, অর্থাৎ অঙ্কগুলো সমাধান করতে পারো। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের সাধারণ গণিতের চূড়ান্ত ফাইনাল suggestion. আশা করি এই suggestion টি তোমাদের কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে। তো এটিই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি তোমাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।